Hello guys, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির। তো আমাদের বড়োদেরকে সবাইকে জানাচ্ছি প্রণাম, আর ছোটোদেরকে সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো আজকে সকালটা আমি এখান থেকেই শুরু করলাম। মানে অনেক সকালে উঠেছি, উঠে বাইরে মানে বাইরের কাজগুলো করছিলাম। তো তখন ভুলে গেছিলাম ব্লগ করতে, তো সেই জন্য আর মানে করা হয়নি। তো তারপর দেখো আমি চলে এসেছি আমার রুমে, আর আমার সোফার অবস্থাটা দেখো একদম বিশ্রী হয়ে গেছে, কারণ কালকে রাত্রে গিয়েছিলাম বিয়ে বাড়ি। তো সেখানকার লেহেঙ্গা থেকে শুরু করে কোট ফোট যা বলো সব কিছু রয়েছে। আর রয়েছে মেয়ের স্কুল বন্ধ ছিল জন্য আমি অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলো বিকালে মানে এনে রেখেছি সোফাতে। আর যেহেতু দুটো বিয়ে ছিল, তো সেজন্য মানে বিকালে আর মানে গোছানোর টাইম ছিল না। একটা মানে দুটো বিয়ে অ্যাটেন্ড করতে গিয়ে আমার এরকম অবস্থা হয়ে গেছে, মানে পুরো একদম অবস্থা খারাপ রুমের। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে কি অবস্থা হয়ে গেছে। মানে আমার মেয়ের টিচারের বোনের বিয়ে ছিল, তো সেটাও অ্যাটেন্ড করতেই হবে, তো সেজন্য ওদিকে চলে গেছি ছটার দিকে। মানে অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছিলাম কটার দিকে, সাড়ে ছটার দিকে বাড়ি থেকে বেরিয়েছি। তারপর ওখানে গিয়ে পৌঁছে গেছি সাতটা কি সাতটা দশ পনেরোতে এরকম টাইমে পৌঁছে গেছি। তো তারপর ওখানে গিয়ে বসেছিলাম অনেকক্ষণ, যেহেতু খাওয়া দাওয়া করে তো আর আসা যায় না, তো সেই জন্য অনেকক্ষণ বসেছিলাম। তারপর খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা বেরিয়েছি সাড়ে আটটার দিকে। তো সাড়ে আটটার দিকে বেরিয়েছি, তারপরে আমাদের বাড়ির পাশে যে বিয়ে ছিল সেখানে চলে এসেছি নটার দিকে।
হ্যাঁ, হ্যালো গাইস, তো দেখো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা মেলাতে।
তো নটার দিকে এসে ওখানে অনেকক্ষণ ছিলাম। তারপরে বিয়ে বাড়িতে যা যা এনজয় করার সব কিছু করলাম, একটু বসলাম, মানে যা যা করার বিয়ে বাড়িতে যা যা হয়।
আর এই দেখো আর কে কে যাচ্ছে সেটা পরে মেলাতে গিয়ে দেখাবো, ঠিক আছে?
তারপর লাস্ট খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি।
তো চলো দেখতে থাকো।
তো দেখো তারপরের দিনের ভিডিও এটা। তো তারপরের দিন দেখো আমরা চলে এসেছি মেলাতে। মানে আগের দিনের রাত্রের কথা বললাম, বিয়ে বাড়ি পরের দিন সকাল থেকে স্টার্ট করেছি যেহেতু। তো সকাল থেকে বাস অতটুকু করে স্কুলে চলে গেছিলাম। তো স্কুল থেকে এসে আর কোনো কিছু করা হয়নি, সোজা চলে এসেছি মেলায়। তো সেজন্য আর ব্লগ করা হয়নি। তো মেলায় চলে এসেছি, ভাবলাম যে বিকালে তো মেলাতে যাব, তাহলে সেখানকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে কি সুন্দর একটা ইসে দিয়েছে, কি যেন বলে, ফেয়ারা না কি যেন বলে, যাই হোক। তারপর দেখো এখন যেহেতু মেলাটা জাস্ট শুরু হয়েছে, তো সেই জন্য বেশি একটা ভিড় নেই। আর যেহেতু মেলাটা খুবই ছোট শিল্প মেলা, তো সেই জন্য আর কি খুব একটা ভিড় নেই, মানে হালকা পাতলাই রয়েছে। আর দোকানপাটও বেশ ভালোই বসেছে, মানে অনেক কিছু দোকান রয়েছে সব কিছু, আর বড় বড় দোকানও ছিল।
সব কিছু রয়েছে। তো সেই জন্য দেখো আমি, দিদিভাই, মা, মেয়ে সবাই চলে এসেছি। তো মেলাতে গিয়ে মেয়ের তো শুধু একটাই বায়না, ও কিসে চড়বে না চড়বে, ঘোড়ায় চড়বে না প্লেনে চড়বে, কিসে চড়বে না চড়বে। তো সেই জন্য তো এদিকে একদম সরিয়ে চলে গেলাম এই দেখো গাড়িতে। আর এদিকে আমার মেয়ে আর ভাস্তি দুজনও বসে আছে, ওরা এটাতে চড়তে। আমার মেয়ে অ্যাকচুয়ালি আমার মেয়ের জন্য ওই মেলাতে আসা, না হলে হয়তো আসা হতো না, মানে ইচ্ছে ছিল না একদমই। এত কুয়াশা পড়েছে, তার মধ্যে মেলাতে যাওয়া তো ভীষণ রিস্কি ব্যাপার, মানে অনেকটাই কষ্টকর। তো তারপর তাও মেয়ের জন্য আসলাম। তো এসে আমি লটারি কেটেছিলাম, তো তারপর আমাকে দুটো কাপ মানে পেয়েছি আমি, দুটো কাপ বড় বড় যে কফি খাওয়া কাপগুলো সেগুলো পেয়েছি। আর এখানে দিদিভাই আর মা খেলছে। তো দিদিভাই আর মা দুজনে এই যে লাল কালারের ঝুড়িগুলো হয় সেটা দুটো পেয়েছে। তো এই হচ্ছে আমাদের দশ টাকার, এখানে দশ টাকার লটারি। আর আমি যেখানে কেটেছিলাম সেখানে ছিল কুড়ি টাকার লটারি। তো আমি দুটো কাপ পেয়েছি, একটা হয়তো একটার দাম হয়তো। তো দেখো তারপর চলে এসেছি, মেয়ে এখন আবার আবার বায়না করছে এই গাড়িগুলোতে উঠবে। তো বললাম যে এই গাড়িগুলোতে উঠলে হয়তো ভয় পাবে, তো সেই জন্য মানে অনেক অনেক বাহানা করেই যাচ্ছে, এটাতে উঠবে এটাতে উঠবে। তো শেষমেশ পরে ওকে তুলে দিলাম প্লেনে। ও বললো তাহলে এই যে মা প্লেনে উঠবো, ঠিক আছে এটা অত রিস্কি না। তো দেখো এই যে প্লেনে বসে আছে এখন, মানে ও মেলাতে আসলে শুধু এই বাহানা, খাওয়ার কোনো ইসে নেই যে এটা খাবো সেটা খাবো, বাস এগুলোতে চড়ার বাহানা শুধু, মানে কোনটাতে চড়তে পারবো কোনটাতে বসতে পারবো এইটাই। তো সেই জন্য মেলাতে আসা। তো তারপর দেখো আরও অনেক কিছু কেনাকাটি হয়েছে, বাচ্চাদের খেলনা টেলনা সব কিছু, তো সেগুলো আর ক্যামেরা করতে পারিনি। তো তারপর দেখো এখানে আমি হ্যাঁ কী নিয়েছিলাম মেয়ের জন্য খেলা জিনিস, সেটা তোমাদেরকে আমি পরে ছবিতে দেখিয়ে দেবো। আর এই দেখো এখানে চলে এসে এখন ভাপা পিঠে খাওয়ার জন্য। তো মেয়ে ওরা চাউমিন এগরোল এগুলো কী কী খেলো, তারপর চলে এসেছি আমরা ভাপা পিঠে খাওয়ার জন্য। তো আর এখানে দেখো বানাচ্ছে পাটিসাপটা, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই দেখো ক্ষীরটা দিয়ে দিল, দেখো কত সুন্দর পাটিসাপটা রয়েছে। আর এদিকে আমি ভাপা পিঠে নিচ্ছিলাম চারজনের জন্য চারটে, আর মা এদিকে ক্যামেরা করছিল ভাপা পিঠে। মা বললো দেখো কত সুন্দর করে পাটিসাপটাগুলো করছে, দেখতে ভীষণই ভীষণই লোভনীয় লাগছে। কার কার খেতে মন চায় আসতে পারো মেলাতে, খেতে পারবে এই দোকানে। তো দেখো এই তো তারপর আমি চারটা ভাপা পিঠে নিয়ে নিলাম। আর দিদিভাই ওইদিকে মেয়ে মেয়েকে আর ও দিদিভাইয়ের মেয়েকে মানে ভাস্তিকে দুজনকে খাওয়াচ্ছিল, কারণ ওদের খাওয়া হয়নি, আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো আমার কাছ থেকে দাম বেশি নিচ্ছিল, তো সেটাই বললাম যে ভাপা পিঠে তো দশ টাকা করে। ও বললো যে না দশ টাকা না পনেরো টাকা, তো সেটা আমি জানতাম না, সেটাই বলছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, ভীষণই ভালো লাগছে দেখতে।
তো তারপর আমরা আর কি নিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে আর ব্লগ করা হয়নি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর এটা আমার নতুন চ্যানেল, তোমরা তো সবাই জানো, তো সবাই একটু প্লিজ প্লিজ পাশে থাকবে, যাতে আমি আরও নতুন নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, ঠিক আছে? তো চলো আজকের মতো বাই বাই।